স্বামী হারা হয়েছে, দুধের নাতি বাবা হারা হয়েছে।
এবার মুখ খুললেন হাদির শ্বশুর। কাঁদতে কাঁদতে মেয়ে, জামাই ও নাতিকে নিয়ে যা বললেন, যা জানালেন তিনি। হ্যাঁ, এটাই হলো ওসমান হাদির শ্বশুর। হাদির শ্বশুরবাড়ি বরিশালের বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়ন প্রতাপপুর গ্রামে। হাদির মৃত্যু ও এর আগে গুলিবদ্ধ হওয়ার খবরে সেখানে কান্নার রোল পড়ে যায়। হাদির শ্বশুর অবসরপ্রাপ্ত পুলিশ সুবেদার সুলতান আহমেদ। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়ে অনেক পড়াশোনা জানা, পড়াশোনা শেষ করে পারিবারিকভাবে হাদির সঙ্গে তার বিয়ে হয়। স্বপ্ন ছিল সংসার করার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকা। আজ সেই মেয়েটা বিধবা। আজ আমার নাতিটা বাবাহীন, আর আমি নাতিটার মুখের দিকেও তাকাতে পারছি না, কারণ জানি না এখন ওর ভবিষ্যৎটা কি। মূলত ইনকিলাব মঞ্চে মুখপাত্র এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা এই শরীফ ওসমান হাদি। আর তার মৃত্যুতে তার শ্বশুরবাড়ি সহ সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। বারোই ডিসেম্বরে জুম্মার নামাজের পর ঢাকার বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণার সময় হাদিকে মাথায় গুলি করা হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নেওয়া হলো এবং সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, কিন্তু এত চেষ্টা করেও তাকে ধরে রাখতে পারল না। আঠারোই ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। আর শোকের ছায়া ডুবে গেল পুরো দেশ এবং তার শ্বশুরবাড়ি সহ। সকাল দশটার দিকে হাদির শ্বশুরবাড়ি গিয়ে দেখা যায় আত্মীয় স্বজন ও এলাকাবাসীর ভিড়। কেউ চোখের জল মুছছেন, কেউ বা বাকরুদ্ধ হয়ে বসে আছেন। স্বজনদের কণ্ঠে একটাই দাবি, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। খবর শোনার পর তার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের সকলেই ঢাকা চলে যান। হাদির শ্বশুর দেশবাসী সকলের কাছে হাদির জন্য দোয়া চেয়েছেন এবং অপরাধীদের যেন দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয় সেটাই দাবি করেছেন।